যেখানে,
যেখানে,
আলেম ওলামা যেখানে,
আলেম ওলামা যেখানে,
গাইবান্ধাবাসী যেখানে,
গাইবান্ধাবাসী যেখানে,
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন।
আজ আমাদের আলোচনা মূল বিষয়বস্তু হচ্ছে
আমাদের আলোচনা মূল বিষয়বস্তু হচ্ছে
পরকালের জীবন।
পরকালের জীবন।
আমার প্রিয় গাইবান্ধার ভাইরা, আওয়াজ দিবেন এইবার, প্রত্যেকটা কথা এবার আপনার কলিজায় গিয়ে আঘাত করবে আশা রাখবো।
আমার প্রিয় গাইবান্ধার ভাইরা, আওয়াজ দিবেন এইবার, প্রত্যেকটা কথা এবার আপনার কলিজায় গিয়ে আঘাত করবে আশা রাখবো।
বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন?
বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন?
না, এটা গাইবান্ধার সাউন্ড হয় না।
না, এটা গাইবান্ধার সাউন্ড হয় না।
আবার দুনিয়ার জীবন না পরকালের জীবন?
আবার দুনিয়ার জীবন না পরকালের জীবন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ওকে স্যার, ওকে, শুক্রিয়া, দোয়া থাকবে স্যার, জি ইনশাআল্লাহ।
ঠিক আছে স্যার, ওকে, দোয়া থাকবে স্যার, ইনশাআল্লাহ।
আমাকে তিনটা উত্তর দিবেন, আমি তিনটা প্রশ্ন করছি সবাইকে।
আমাকে তিনটা উত্তর দিবেন, আমি তিনটা প্রশ্ন করছি সবাই।
মাহফিলে যে আজকে শুক্রবার জুমার পরে এখানে এসেছেন জীবিত অবস্থায়,
মাহফিলে যে আজকে শুক্রবার জুমার পরে এখানে এসেছেন জীবিত অবস্থায়,
বাসায় যে আবার জীবিত ফিরে যাবেন সবাই, do you have any guarantee about it?
বাসায় যে আবার জীবিত ফিরে যাবেন সবাই। Do you have any guarantee about it?
কোনো গ্যারান্টি কারো কাছে আছে?
কোনো গ্যারান্টি কারো কাছে আছে?
নাই।
নাই।
আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ তাআলা একটা হায়াতের নির্ধারিত সময়কে বেঁধে দিয়েছেন।
প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ তাআলা একটা হায়াতের নির্ধারিত সময়কে বেঁধে দিয়েছেন।
যখন হায়াত ফুরিয়ে যাবে, চাই সে যুবক হোক, চাই সে মুরব্বী হোক, মালাকুল মউতকে পাঠানোর মাধ্যমে দুনিয়ার থেকে উঠায় নিবে একজন।
যখন হায়াত ফুরিয়ে যাবে, চাই সে যুবক হোক, চাই সে মুরব্বী হোক, মালাকুল মউতকে পাঠানোর মাধ্যমে দুনিয়ার থেকে উঠায় নিবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
দুই নাম্বার প্রশ্ন একটু ভেবে উত্তর দেবেন, একটু ভেবে বলেন তো,
দুই নাম্বার প্রশ্ন একটু ভেবে উত্তর দেবেন, একটু ভেবে বলেন তো,
যে পৃথিবীতে আমরা এখন আছি এটা কি পরকালের জগৎ না ইহকালের জগৎ?
যে পৃথিবীতে আমরা এখন আছি এটা কি পরকালের জগৎ না ইহকালের জগৎ?
মাশাআল্লাহ, বুঝে গেছে অনেকে।
বুঝে গেছে অনেকে।
পরকাল না ইহকাল?
পরকাল না ইহকাল?
এবার উত্তর দেন, বলেন তো সবাই, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
এবার উত্তর বলেন তো সবাই, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম?
আখিরাতের জীবন হাজার গুণ বেশি উত্তম, যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন।
আখিরাতের জীবন হাজার গুণ বেশি উত্তম, যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন।
30 নম্বর পারা
30 নম্বর
সূরাতুদ দুহার 4 নম্বর আয়াত,
সূরাতুদ দুহার 4 নম্বর আয়াত,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে বেশি উত্তম করে বানিয়েছে একজন, তিনি কে?
দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে বেশি উত্তম করে বানিয়েছে একজন, তিনি কে?
The life of hereafter is much more better than this worldly life.
The life of hereafter is much more better than this worldly life.
এই দুনিয়ার জীবনটাই আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে হাজার গুণ বেশি উত্তম আল্লাহ তাআলা নিজেই বানিয়ে দিয়েছেন।
এই দুনিয়ার জীবনটাই আসল উত্তম জীবন নয়, বরং দুনিয়ার চাইতে আখিরাতের জীবনকে হাজার গুণ বেশি উত্তম আল্লাহ তাআলা নিজেই বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
এবার আসুন শেষ প্রশ্ন।
এবার আসুন শেষ প্রশ্ন।
আমাকে বলেন তো সবাই, আজকে তো আমাকে অনেকেই সরাসরি প্রথম দেখলেন, আগে হয়তো বা ফেসবুকে ইউটিউবে দেখেছেন।
আমাকে বলেন তো সবাই, আজকে তো আমাকে অনেকেই সরাসরি প্রথম দেখলেন, আগে হয়তো বা ফেসবুকে ইউটিউবে দেখেছেন।
আচ্ছা, আমাকে সরাসরি দেখার পর আপনাদের আনুমানিক আমার বয়স কত মনে হচ্ছে?
আচ্ছা, আমাকে সরাসরি দেখার পর আপনাদের আনুমানিক আমার বয়স কত মনে হচ্ছে?
আনুমানিক
আনুমানিক
25, 28, আর কোনো মতামত?
25, আর কোন মতামত?
আচ্ছা, অনেকে অনেক মতামত দিয়েছেন, কারোটাই পরিপূর্ণ সঠিক হয় নাই, আবার খুব বেশি একটা ভুলও হয় নাই, কাছাকাছি।
আচ্ছা, অনেকে অনেক মতামত দিয়েছেন, কারোটাই পরিপূর্ণ সঠিক হয় নাই, আবার খুব বেশি একটা ভুল হয় নাই, কাছাকাছি।
আর একটা প্রশ্ন করছি, মুরব্বীরা যারা এসেছেন একটু অ্যাক্টিভ থাকবেন, মুরব্বীরা যারা এসেছেন।
আর একটা প্রশ্ন করছি, মুরব্বীরা যারা এসেছেন একটু অ্যাক্টিভ থাকবেন, মুরব্বীরা যারা এসেছেন।
আচ্ছা, আমার এখানে কোন মুরব্বী কি আছেন যার বয়স 50 প্লাস তথা 50-এর বেশি?
আচ্ছা, আমার এখানে কোন মুরব্বী কি আছেন যার বয়স 50 প্লাস তথা 50-এর বেশি?
এমন কোন মুরব্বী থাকলে একটু ডান হাতটা তুলবেন, বেয়াদবি নিবেন না।
এমন কোন মুরব্বী থাকলে একটু ডান হাতটা তুলবেন, বেয়াদবি নিবেন না।
50-এর বেশি বয়স, 1 2 3 4 5, মাশাআল্লাহ।
50-এর বেশি বয়স, 1 2 3 4 5, মাশাআল্লাহ।
আব্বাজান হাত নামান, হাত নামান।
আব্বাজান হাত নামান, হাত নামান।
গাইবান্ধার ভাই, এই পিচ্ছে, এই পিচ্ছে,
গাইবান্ধার ভাই, এই পিচ্ছে, পিচ্ছে,
এই ওকে মেরো না, এই চুপ করে বসে থাকো বাবু, সময় খুবই কম, বাবুরা বিশৃঙ্খলা করলে সমস্যা, বসে পড়।
এই ওকে মেরো না, এই চুপ করে বসে থাকো বাবু, সময় খুবই কম, বাবুরা বিশৃঙ্খলা করলে সমস্যা, বসে পড়।
বলেন তো প্রিয় ভাইরা, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
বলেন তো প্রিয় ভাইরা, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
শুধুই কি বেশি লম্বা না অনেক বেশি লম্বা?
শুধুই কি বেশি লম্বা না অনেক বেশি লম্বা?
30 নাম্বার পারার 4 নাম্বার পৃষ্ঠা,
30 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা,
সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত।
সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত।
আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
আল্লাহ বলছে, বান্দা শোনো শোনো, যেই মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে 50 বছর ছিল, যেই মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে 80 বছর ছিল, এই মুরব্বী আব্বা জান যেই দিন ইন্তেকাল করবেন, ওই মুরব্বী আব্বা জান যেই দিন পরকাল দেখবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়াতে আমি 80 বছর ছিলাম না, দুনিয়া 80 বছরের জীবনটা আজকে আমার কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হচ্ছে।
আল্লাহ বলছে, বান্দা শোনো শোনো, যেই মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে 50 বছর ছিল, যেই মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে 80 বছর ছিল, এই মুরব্বী আব্বা জান যেই দিন ইন্তেকাল করবেন, ওই মুরব্বী আব্বা জান যেই দিন পরকাল দেখবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়াতে আমি 80 বছর ছিলাম না, দুনিয়া 80 বছরের জীবনটা আজকে আমার কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন সবাই, আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন সবাই, আল্লাহু আকবার।
80 বছরের জীবনটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হবে।
80 বছরের জীবনটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো।
কতটা লম্বা সময় হবে পরকালের জীবন, একটু অনুভব কর।
কতটা লম্বা সময় হবে পরকালের জীবন একটু অনুভব কর।
আসলে সত্য কথা বলতে
আসলে সত্য কথা বলতে
আমি যে এখানে বসে কথা বলবো, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো ইলম নাই, আমল নাই।
আমি যে এখানে বসে কথা বলবো, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো ইলম নাই, আমল নাই।
আব্বা আম্মার দোয়া আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে।
আব্বা আম্মার দোয়া আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে।
এখানে অনেক আলেম ওলামা আছেন, অনেক ছাত্ররা আছেন কওমি মাদ্রাসার, যারা আমার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন, যারা আমার চাইতে বেশি কোয়ালিফাইড।
এখানে অনেক আলেম ওলামা আছে, অনেক ছাত্ররা আছেন কওমি মাদ্রাসার, যারা আমার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন, যারা আমার চাইতে বেশি কোয়ালিফাইড।
তবে যেহেতু আল্লাহ তাআলা আমাকে বসার সুযোগ দিয়েছেন, এই ভাই আপনার সাউন্ড ঝ্যান ঝ্যান করছে, একটু মেহেরবানি করে, মানে বারবার এটা মাথায় ডিস্টার্ব করতেছে।
তবে যেহেতু আল্লাহ তাআলা আমাকে বসার সুযোগ দিয়েছেন, এই ভাই আপনার সাউন্ড ঝ্যান ঝ্যান করছে, মেহেরবানি করে, বারবার এটা মাথায় ডিস্টার্ব করতেছে।
ঝ্যান ঝ্যানটা কমান, সাউন্ড ক্লিয়ার, বেস মোটা রাখেন, তাহলে পারফেক্ট হবে।
ঝ্যান ঝ্যানটা কমান, সাউন্ড ক্লিয়ার, বেস মোটা রাখেন, তাহলে পারফেক্ট হবে।
আমি আজকে পুরো ওয়াজ পাঁচটা ভূমিকায় কথা বলবো।
আমি আজকে পুরো ওয়াজ পাঁচটা ভূমিকায় কথা বলবো।
আমার হাত দেখেন সবাই, Look at my right hand, হাত তুলতে হবে না, আমার হাত দেখেন।
আমার হাত দেখেন সবাই, Look at my right hand, হাত তুলতে হবে না, আমার হাত দেখেন।
বলেন সবাই কয়টা ভূমিকা?
বলেন সবাই কয়টা ভূমিকা?
আয় আসতে কেন, জোরে বলেন সবাই কয়টা?
আস্তে কেন, জোরে বলেন সবাই কয়টা?
এক, পরকালের জীবন শুরু হবে কেমন, মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে, এক নাম্বার।
এক, পরকালের জীবন শুরু হবে কেমন, মৃত্যু আমাদের সামনে আসবে কেমন? এক নাম্বার।
দুই নাম্বার,
দুই নাম্বার,
আজীবন শুনেছি কবরের জীবন, কবরের জীবন।
আজীবন শুনেছি কবরের জীবন, কবরের জীবন।
আজকে আমরা জানবো কবরের প্রথম রাত কেমন কাটবে,
আজকে আমরা জানবো কবরের প্রথম রাত কেমন কাটবে,
প্রথম রাতে কি হবে, কবরের প্রথম রাতে ফেরেশতা কি করবে, এইটা আজকে আমরা জানবো।
প্রথম রাতে কি হবে, কবরের প্রথম রাতে ফেরেশতা কি করবে, এইটা আজকে আমরা জানবো।
তিন নম্বরে আমরা জানবো দুনিয়ার জীবনটা শেষ নয়, বরং মৃত্যুর পরে আমাদের সবাইকে আবার জীবিত করবে একজন।
তিন নম্বরে আমরা জানবো দুনিয়ার জীবনটা শেষ নয়, মৃত্যুর পরে আমাদের সবাইকে আবার জীবিত করবে একজন।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
চার নাম্বার,
চার নাম্বার।
এই আওয়াজ করছে কে?
এই আওয়াজ করছে কে?
তোমরা আওয়াজ করছে কেন বাবুরা?
তোমরা আওয়াজ করছো কেন বাবুরা?
চুপ থাকো, একদম আওয়াজ না।
চুপ থাকো, একদম আওয়াজ না।
ওখানে পার্টি দিচ্ছে যারা দাঁড়িয়ে আছেন পার্টি দিচ্ছে বসে যান, দাঁড়িয়ে আছেন যারা খ্যার দিচ্ছে খ্যাড়ে বসে যান, দাঁড়িয়ে থাকবেন না।
ওখানে পার্টি দিচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন পার্টি দিচ্ছে বসে যান, দাঁড়িয়ে আছেন যারা খ্যার দিচ্ছে খ্যাড়ে বসে যান, দাঁড়িয়ে থাকবেন না।
ঠিকঠাক কমিটিরা খুব দায়িত্বশীল, এবং এমন যুবক তো আমরা প্রত্যেকটা এলাকা এলাকায় চাই, ঠিক কিনা বলেন?
ঠিকঠাক কমিটিরা খুব দায়িত্বশীল এবং এমন যুবক তো আমরা প্রত্যেকটা এলাকা এলাকায় চাই, ঠিক কিনা বলেন?
আসুন আমরা শুরু করছি এক নাম্বার বিষয় থেকে, পাঁচ নাম্বার বিষয়টা শেষে গিয়ে বলবো।
আসুন আমরা শুরু করছি এক নাম্বার বিষয় থেকে, পাঁচ নাম্বার বিষয় শেষে গিয়ে বলবো।
এক, মৃত্যু আসবে কেমন করে?
এক, মৃত্যু আসবে কেমন?
মৃত্যু হচ্ছে মোট দুই প্রকার।
মৃত্যু হচ্ছে মোট দুই প্রকার।
এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
নামাজি বান্দার মরণ কেমন হবে?
নামাজি বান্দার মরণ কেমন হবে?
আল্লাহর হাবিব কি বলছে খুব বুঝবেন।
আল্লাহর হাবিব কি বলছে খুব বুঝবেন।
নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে,
নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে,
তার দেহের চামড়ার রং হবে সাদা, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, আর তার মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি।
তার দেহের চামড়ার রং হবে সাদা, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, আর তার মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি।
এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল
এই মাদ্রাসার দুজন ছাত্র, এই ছেলেরা, এই তোমরা কই যাও?
এই মাদ্রাসার দুজন ছাত্র, এই ছেলেরা, এই তোমরা কই যাও?
তো তোমরা আসছো কেন এখানে?
তোমরা আসছো বসো ওখানে।
বসো ওখানে। আশ্চর্য কথা, পারমিশন নাই, ঠাস করে উঠতেছো ওখানে।
আশ্চর্য কথা, পারমিশন নাই, ঠাস করে উঠতেছো ওখানে।
একটা মাদ্রাসার ছাত্রকে উঠবো না এখান থেকে।
একটা মাদ্রাসার ছাত্র কেউ উঠবো না এখান থেকে।
আমি নিজেও মাদ্রাসার ছাত্র, খবরদার।
আমি নিজেও মাদ্রাসার ছাত্র, খবরদার।
দুইজনকে ছাড় দিয়েছি, আর কাউকে ছাড় দিব না কিন্তু, খবরদার।
দুইজনকে ছাড় দিয়েছে, আর ছাড় দিব না কিন্তু, খবরদার।
পুরো বছরে এটা আমার শেষ মাহফিল।
পুরো বছরে এটা আমার শেষ মাহফিল।
একজন উঠলেও কলিজায় গিয়ে আঘাত লাগে।
একজন উঠলেও কলিজায় গিয়ে আঘাত লাগে।
সময় আছে অল্প সময়।
সময় আছে অল্প সময়।
আর গাইবান্ধার মানুষকে আমরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
আর গাইবান্ধার মানুষকে আমরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলে?
আর কাউকে যেন আমি উঠতে না দেখি, আমার চোখে যেন কেউ না আসে।
আর কাউকে যেন আমি উঠতে না দেখি, আমার চোখে যেন কেউ না আসে।
ভালোবাসার থেকে বললাম, আপনাদের পায়ে হাত রেখে বললাম, আমি যা যা বলি কলিজার থেকে শ্রবণ করবেন।
ভালোবাসার থেকে বললাম, আপনাদের পায়ে হাত রেখে বললাম, আমি যা যা বলি কলিজার থেকে শ্রবণ করবেন।
এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
এই প্রশান্ত আত্মা বের হয়ে আসো, আল্লাহর দয়ার দিকে, মায়ার দিকে বের হয়ে আস।
এই প্রশান্ত আত্মা বের হয়ে আস, আল্লাহর দয়ার দিকে, মায়ার দিকে বের হয়ে আস।
আচ্ছা দেখেন তো এইটা আমার হাতে কি?
আচ্ছা, দেখেন তো এইটা আমার হাতে কি?
আসতে কেন বলেন সবাই, এটার নাম কি?
বলেন সবাই, এটার নাম কি?
আচ্ছা দেখেন তো এইটা কি গোল না চারকোনা?
দেখেন তো এইটা কি গোল না চার কোনা?
আল্লাহর হাবিব বলেছেন,
আল্লাহর হাবিব বলেছেন,
নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতেই পাঠায় দিবে।
নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতেই পাঠায় দিবে।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
এবার আমার ডান হাত দেখেন কেমনে রূহটা কবজ হবে।
এবার আমার ডান হাত কেমনে রূহটা কবজ হবে?
আল্লাহ ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা তার ডান হাত দিয়ে নামাজি বান্দার রূহের দিকে ডান হাতটা বাড়ায় দিবে, রূহটা কবজ করবে,
আল্লাহ ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা তার ডান হাত দিয়ে নামাজি বান্দার রূহের দিকে ডান হাতটা বাড়ায় দিবে, রূহটা কবজ করবে,
রুমালে রাখবে।
রুমালে রাখবে।
কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ।
কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ।
নামাজি বান্দার রূহটাকে নিয়ে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে পৌঁছায় দিবে।
নামাজি বান্দার রূহটাকে নিয়ে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
তবে বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে।
তবে বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে।
বেনামাজি যে যুবক হবে,
বেনামাজি যে যুবক হবে,
বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, তার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের দুই চোখ হবে লাল টকটকে, তার হাতের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, তার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের দুই চোখ হবে লাল টকটকে, তার হাতের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল।
মালাকুল মউত যখন বেনামাজির সামনে আসবে,
মালাকুল মউত যখন বেনামাজির সামনে আসবে,
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার পরে বেনামাজি বান্দা থরথর থরথর করে কাঁপবে।
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার পরে বেনামাজি বান্দা থরথর থরথর করে কাঁপবে।
মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, আল্লাহ জাহান্নামের দিকে বের হয়ে আয়।
মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আল্লাহর গজবের দিকে, আল্লাহ জাহান্নামের দিকে বের হয়ে।
একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে।
একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে।
একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার রুহটা পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে।
একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার রূহটা পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে।
এবার মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে
এবার মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে, পেছন থেকে
বেনামাজি রুহের দিকে একটা থাবা দিবে।
বেনামাজি রূহের দিকে একটা
যখন তার রুহটা তার বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করে নিয়ে আসবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার গায়ের চামড়া কেউ যদি ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে।
যখন তার রূহটা তার বুক থেকে এমনি টেনে বের করে নিয়ে আসবে। হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার গায়ের চামড়া কেউ যদি ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটা যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রূহকে কবজ করা হবে।
বলেন সবাই নাউজুবিল্লাহ।
বলেন সবাই নাউজুবিল্লাহ।
আহা, আয় আল্লাহ,
আল্লাহ,
তোমার কাছে দোয়া করে দিচ্ছি আজকের এই গাইবান্ধার মাহফিল থেকে।
তোমার কাছে দোয়া করে দিচ্ছি আজকের এই গাইবান্ধার মাহফিল থেকে।
আমার ডানে যেই যুবক, আমার সামনে যেই মুরব্বী যুবক, বামে যেই যুবকরা এসেছে, আমার মায়েরা বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচাই দিও।
আমার ডানে যেই যুবক, আমার সামনে যেই মুরব্বী যুবক, বামে যেই যুবকরা এসেছে, আমার মায়েরা বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আযাব থেকে বাঁচাই দিও।
পড়েন সবাই আমিন।
পড়েন সবাই আমিন।
এবার আপনার লাশ দাফন হয়ে যাবে।
এবার আপনার লাশ দাফন হয়ে যাবে।
একটা প্রশ্ন করব সবাইকে, হয়তোবা আপনারা 95% মানুষ আমাকে ভুল উত্তর দেবেন, এজন্য আগেই সাবধান করলাম যাতে করে সঠিক উত্তরটা পাই।
একটা প্রশ্ন করব সবাইকে, হয়তোবা আপনারা 95% মানুষ আমাকে ভুল উত্তর দেবেন, এজন্য আগেই সাবধান করলাম যাতে করে সঠিক উত্তরটা পাই।
বলেন তো সবাই, কবরের প্রশ্ন হবে কয়টা?
বলেন তো সবাই, কবরের প্রশ্ন হবে কয়টা?
একজন চারটা বলেছে, কে আছে এখানে?
একজন চারটা বলেছে, কে আছে এখানে?
মাশাআল্লাহ, কি নাম তোমার?
মাশাআল্লাহ, কি নাম তোমার?
আশিক।
আশিক।
আমার মিতা, আমার নাম আসিফ, ওর নাম আশিক।
আমার মিতা, আমার নাম আসিফ, ওর নাম আশিক।
মিতা, ও বলেছে চারটা।
মিতা, ও বলেছে চারটা।
That is the right answer.
That is the right answer.
কবরের মোট প্রশ্ন তিনটা নয়, কবরের মোট প্রশ্ন আমার আঙ্গুল দেখে বলবেন সবাই কয়টা?
কবরের মোট প্রশ্ন তিনটা নয়, কবরের মোট প্রশ্ন আমার আঙ্গুল থেকে বলবেন সবাই কয়টা?
হ্যাঁ, এটা গাইবান্ধার সাউন্ড হয় নাই, রেকর্ড হচ্ছে এটা।
হ্যাঁ, এটা গাইবান্ধার সাউন্ড হয় নাই, রেকর্ড হচ্ছে এটা।
আরে মিয়া, কালকে মাহফিল আপলোড হবে গাইবান্ধার নামে।
আরে মিয়া, কালকে মাহফিল আপলোড হবে গাইবান্ধার নামে।
প্রত্যেক জেলার মানুষ যখন এই ওয়াজ শুনবে, সাউন্ড হবে এত জোরে, প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে এরা।
প্রত্যেক জেলার মানুষ যখন এই ওয়াজ শুনবে, সাউন্ড হবে এত জোরে, প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
বলেন সবাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা?
বলেন সবাই, কবরের মোট প্রশ্ন হবে কয়টা?
আমি প্রশ্ন করছি, সবাই উত্তর দেন।
আমি প্রশ্ন করছি, সবাই উত্তর দেন।
প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের সকলের রব কে?
প্রথম প্রশ্ন, মার রব্বুক, আমাদের সকলের রব কে?
আর একটু জোরে বলেন তো, আমাদের রব কে? আল্লাহ আমার রব,
আমার রব,
পারেন তো বলেন না সবাই, আল্লাহ আমার রব,
পারেন তো বলেন না সবাই, আল্লাহ আমার রব,
দমে দমে তনু মনে তারি অনুভব।
দমে দমে তনু মনে তারি অনুভব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
বলেন সবাই রবকে।
বলেন সবাই রবকে।
দুই নাম্বার, ওয়ামান নাবিয়ুক, তোমার নবীকে।
দুই নাম্বার, ওমান নাবিয়্যুক, তোমার নবীকে।
আমরা বলবো নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা বলবো নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমার তো বিশ্বাস, এখানে যে যুবকরা এসেছে এরা জাস্ট মাহফিলে আসে নাই।
আর আমার তো বিশ্বাস, এখানে যে যুবকরা এসেছে এরা জাস্ট মাহফিলে আসে নাই।
যদি কখনো আগামীতে ডাক আসে, নবীর সম্মান বাঁচাবার জন্য রাজপথে নামতে হবে।
যদি কখনো আগামীতে ডাক আসে নবীর সম্মান বাঁচাবার জন্য রাজপথে নামতে হবে।
প্রত্যেকটা যুবক শহীদ আবু সাইদের মতো বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এখান থেকে।
প্রত্যেকটা যুবক শহীদ আবু সাইদের মতো বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এখান থেকে।
দুই নাম্বার প্রশ্ন শেষ।
দুই নাম্বার প্রশ্ন শেষ।
তিন নাম্বার, ওয়ামা দীনু, আমাদের ধর্মের নাম কি?
তিন নাম্বার, ওমা দীনু, আমাদের ধর্মের নাম কি?
এত আস্তে বললেন, বলেন সবাই ধর্মের নাম।
এত আস্তে বললেন, বলেন সবাই ধর্মের নাম।
আর একবার ধর্মের নাম।
আর একবার ধর্মের নাম।
আমাদের ধর্মের নাম ইসলাম বলেই তো আমরা ভারতকে ছাড় দিই।
আমাদের ধর্মের নাম ইসলাম বলেই তো আমরা ভারতকে ছাড় দিই।